গ্রাম পঞ্চায়েতে গুরুত্ব না পেয়ে দুর্নীতির অভিযোগ তুলে উপপ্রধানের পদ থেকে ইস্তফা দিলেন বালাভূত গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আইনুল হক মিয়া। সোমবার তুফানগঞ্জ 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে পদত্যাগপত্র তুলে দেন তিনি। আইনুল হকের বক্তব্য, তিনি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হওয়া সত্ত্বেও কার্যত তাকে অন্ধকারে রাখছে গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামী। মূলত তারাই গোটা গ্রাম পঞ্চায়েত পরিচালনা করছে, গুরুত্বহীন করে রেখেছে তাকে।
উপপ্রধানে আমি গ্রাম পঞ্চায়েতে আসনে অলঙ্কৃত হওয়ার পর আমরা যখন বোর্ড চালিয়ে যাচ্ছি, আমার প্রধান ম্যাডাম মানুষ মিনতি রায়, ওনার স্বামী প্রদীপ রায় বর্মন, ওদের দুইজনের প্রথম প্রথম যেভাবে আমার সাথে সুলভ ব্যবহারে গ্রাম পঞ্চায়েত চালিয়ে গেছে, আস্তে আস্তে আমার সাথে আর পরে কোনো বিষয়ে কোনো কথা বলে না, কি সরকারি মিটিং কি বেসরকারি মিটিং কিংবা গ্রাম পঞ্চায়েতের ভিতরে কোনো মানে খোঁজ খবর আমার সাথে কোনো অ্যাডজাস্ট নাই। আমি এখন দেখি ব্যাপারটা কি, প্রধান হিসেবে আমি ওখানে ওনাকে সহমত আমার সঙ্গে হয়ে গেল, আর উনি আমাকে এখন একটাও কথা বলে না, উনি ওনার মতো চলে। ইভেন আমি এখন বহুদিন থেকে চেষ্টা করে যাচ্ছি আমার পঞ্চায়েত বোর্ডের মধ্যে যে গ্রাম পঞ্চায়েতে কী হইতেছে কি না হইতেছে, বোর্ড কমিটি যদি আমি আলোচনা করি,
বলে।
কোনো পঞ্চায়েতে আমাকে আবার বাধা দেয়, বলে আপনি এগুলোর কথা কেন বলেন? আমি চাই উনফান্ডের হিসেব চাই, গ্রাম পঞ্চায়েতে কী হইতেছে তার তথ্যদের মানে ক্যাশ ক্যাপিটালের হিসেবগুলো চাই, প্রধান আমাকে হিসেব দাও, আমরা বোর্ডের মধ্যে শুনতে চাই কি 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 হলো। ওনারা আমাকে এই পর্যন্ত হিসেবটাও দিল না।
মানে উপপ্রধান হিসেবে তো আপনার অধিকার।
আমি ডিমান্ড করতেছি আমার পঞ্চায়েতের নিয়ে।
আপনার অধিকার আছে।
আমার অধিকার আছে, পাওয়ার চাওয়ার অধিকার আছে, কিন্তু আমাকে একটা জিনিসও আমাকে ওখানে মানে ইয়ে দেয় না, গুরুত্ব দেয় না।
আপনাকে গুরুত্ব দিচ্ছে না।
এমনকি দুই চারজন পঞ্চায়েতও ওই প্রধানের পক্ষে কথা বলে। প্রধান কিছু নাই বলতে এরা বলে কি যে আপনি এগুলো নিয়ে বড় ঝামেলা করেন, সময় আছে তো।
দুর্নীতির বিষয়টা কি?
দুর্নীতির বিষয়ের মধ্যে এই যে অনেক তথ্য আমি হাত দিয়ে দেখছি, যেমন মানে বালাবত গ্রাম পঞ্চায়েতের সামনে একটা কমিউনিটি হল আছে, সেখানে পুলিশ পিকেটে বসে দেওয়া আছে। ওই হলের নিচে আমরা মাঝে মাঝে গ্রাম পঞ্চায়েতের মিটিং ওখানে করি, বোর্ড মিটিং করি। ওখানে একটা মানে টাকার মানে কাজ, স্কিমের একটা কাজ বরাদ্দ হয়েছে 8 লাখ টাকা। ওখানে জমা রাখা হলে গ্রাম পঞ্চায়েতে ওখানে বস্তু কেনার জন্য গ্রাম পঞ্চায়েতে ওখানে কাজ আছে। এখন পরে আমি জানতে পারলাম সেখানে কাজটা করা হয় নাই, বরং ওই টাকাটাও ওখানে।